আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে একটি প্লটের সন্ধান নিয়ে আসছি। জমিটি একেবারে 20 ফিট রাস্তার উপরে, আর জমিটির অবস্থান এটি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার আশুলিয়া ইউনিয়ন পরিষদের দুসাইদ যে বাজার, দুসাইদ বাজারের পাশে আরাগাঁওয়ের ভিতরে। আমি আশেপাশের তথ্য চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একেবারে যে সরকারি রাস্তা, বড় রাস্তা, এই রাস্তার পাশে অজস্র প্লট দেখতে পাচ্ছেন, এগুলো বিক্রি হয়ে গেছে। দেশ এবং প্রবাসী অনেক বাইরে এখানে জমি কিনে কিনে রেখে দিছেন, কেউ ঘরবাড়ি করে থাকতেছেন, কেউ নানা রকম শেড করে ভাড়া দিছেন। এই অবস্থায় অনেক ভাই যারা জমির সন্ধান করতেছেন একটু বড় রাস্তার সাথে জমি কেনার জন্য, আজকে তাদের জন্য আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি টোটাল জমিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এটি তিন রাস্তার মোড়। আমি আশেপাশে চিত্র দেখাই দিলাম, আমি আপনাদেরকে জমিতে নিয়ে যাচ্ছি, সঙ্গে থাকবেন, খুব খেয়াল করে ভিডিওটা দেখবেন। দেখতে পাচ্ছেন বড় একটি 20 ফিটের রাস্তা, একেবারে রাস্তার পাশেই আজকের সেই জমিটি। আশেপাশে বাড়িঘর আছে। এটা একটা প্রজেক্টের জমি, হাউজিংয়ের জমি। যে ভদ্রলোক কিনছেন এখন তিনি বিক্রি করবেন। 4 পর্চার জমি, খাজনা খারিজ এই মুহূর্তে কমপ্লিট আছে। এই যে 20 ফিটের রাস্তাটা দেখতে পাচ্ছেন, আশেপাশে অনেক বাড়িঘর আছে, থাকতেছে মানুষ, কিছু খালি প্লটও আছে। 20 ফিট রাস্তা এবং দুই দিকে রাস্তা জমিটি। আজকে যে জমিটির সন্ধান 4 শতাংশ জমি দেখতে পাচ্ছেন। আমি একেবারে মোড় থেকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। বাড়িঘর করে থাকতেছে মানুষ। এই যে জমিটি দেখতে পাচ্ছেন, রাস্তাটি ডানে বামে অনেক জমি বিক্রি হয়ে গেছে। আর আজকের যে জমিটির আমার সন্ধান, এই হচ্ছে সেই জমিটি, কর্নার প্লট। দেখতে পাচ্ছেন ওয়াল করা, 4 শতাংশ জমি, সামনে 20 ফিটের রাস্তা।
এবং বাম পাশ দিয়ে এই যে আরেকটি 20 ফিটের রাস্তা, দুই রাস্তার আজকের সেই কর্নার প্লটটি। দেশ এবং প্রবাস থেকে অনেকে ছোট প্লট চান, কর্নার প্লট চান, আজকে তাদের জন্য আমার এই জমির ভিডিওটি। জমিটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার আশুলিয়ার ভিতরে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্লট, কর্নার প্লট। ছোট জমি অনেকে খুঁজেন, যারা বাড়িঘর করতে চান, থাকবেন বা ভবিষ্যতের জন্য কিনে রাখবেন। আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি আছে, এখানে ঘর ভাড়াও দিতে পারবেন। ডানে বামে অনেক প্লট ছিল, এগুলো বিক্রি হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পরিবেশটা। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্লট মানুষের নিয়ে বাউন্ডারি করে করে তারা তাদের কি বলে সীমানা নির্ধারণ করে রেখে দিছে। আশেপাশে বাড়ি ঘরও আছে, ফ্যাক্টরি আছে। তো যাই হোক, অনেক কথাই বলতে পারবো আমি, অনেক কিছুই দেখাইতে পারবো, সেটা আসলে কোনো কাজে লাগবে না। যারা ছোট জমি খুঁজতেছেন, বিশেষ করে ঢাকার খুব কাছাকাছি, উত্তর এবং মিরপুরের খুবই কাছে যারা জমি খুঁজতেছেন, আজকে তাদের জন্য আমার এই জমির ভিডিওটি। জমিটির 4 শতাংশ, কর্নার প্লট, দুই দিকে রাস্তা 20 ফিট বাই 20 ফিটের। আর আজকে সেই জমিটির প্যাকেজ মূল্য একদম 35 লক্ষ টাকা, একদম 35 লক্ষ টাকা। এখানে আর দাম কমবে না। এই 35 লক্ষ টাকা দাম ধরে যদি কারো কর্নার প্লট পছন্দ হয়, তাহলে আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা আশুলিয়ার ভিতরে ছোট জমি খুঁজতেছিলেন কর্নার প্লট, আজকে তাদের জন্য আমার এই জমির ভিডিওটি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।